وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় রব্বুল আলামিন আল্লাহ, লম্বা সময় থেকে দ্বীনের আলোচনা হয়েছে মালিক, কোরআন আল কারীমের তিলাওয়াত হয়েছে, দুরূদ ও সালাম পাঠ করা হয়েছে গো মালিক। আল্লাহ ভুলগুলো ক্ষমা করে আমলগুলোকে কবুল ও মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আয় আল্লাহ, কোটি কোটি গুণ সওয়াব বাড়াইয়া এই আমলের ওসিলায় আমাদের আপনজন যারা ঈমানের সাথে কবরে শুয়ে আছেন, বিশেষ করে আমাদের মা বাবা, আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দেন আল্লাহ। আয় মালিক, আমাদের হযরত মুফতি নুরুল্লাহ রাহিমাহুল্লাহ, পানাউল্লাহ হাজী, আশোক হাজী, আয় আল্লাহ তাদের কবরগুলোকেও জান্নাতের টুকরা বানায়া দেন আল্লাহ। আয় মালিক, আয় আল্লাহ, এই মাহফিলের ওসিলায় গোটা এলাকায় সুন্নতের নূর আপনি চমকায়া দেন আল্লাহ, হেদায়েতের নূর চমকায়া দেন আল্লাহ। আপোষের লড়াই ঝগড়া থেকে এলাকাকে আপনি হেফাজত করেন, আপোষের প্রতি একে অপরের প্রতি মহাব্বত বাড়ায়া দেন আল্লাহ। লড়াই ঝগড়া মারামারি কাটাকাটি থেকে এদেরকে হেফাজত করেন আল্লাহ। আয় মালিক, আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন যাপনের তৌফিক দিয়ে দেন, অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের বাচ্চাদেরকে মাফ করে দেন, আমাদের পরিবারের সবাইকে মাফ করে দেন আল্লাহ। আমাদের মধ্যে যারা অসুস্থ আপনি সুস্থতার নিয়ামত দিয়ে দেন আল্লাহ। যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্ত করে দেন, অভাবী মানুষের অভাব দূর করে দেন আল্লাহ। বেকারদের কাজের ব্যবস্থা করে দেন আল্লাহ। যেই সমস্ত ঘরে পারিবারিক কলহ চলছে, অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে, আয় আল্লাহ ওই ঘরগুলোকে আপনার রহমতের চাদরে ঢেকে দেন আল্লাহ। আয় মালিক, বাংলাদেশকে দেশি বিদেশি সব চক্রান্ত থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। মাওলা করিম, আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, অবরুদ্ধ গাজাবাসীকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, তাদের খাবারের ব্যবস্থা সহজ করে দেন আল্লাহ। জালেমদের জুলুম থেকে নিরাপত্তার চাদরে তাদেরকে ঢেকে দেন আল্লাহ। আয় আল্লাহ, জালেম ইহুদি এবং তাদের দোসরদের ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহ তাদের শক্তি সামর্থ্য মনোবল নষ্ট করে দেন আল্লাহ। আয় মালিক, জালেম ইহুদি এবং তাদের সহযোগী যারা আছে তাদের আপোষের মধ্যে লড়াই বাঁধায়া দেন আল্লাহ। মুসলমান শাসক আয় আল্লাহ, মুনাফিক শাসকদেরকে সরাইয়া একজন গাজী সালাউদ্দিন আইয়ুবী পাঠায়া দেন আল্লাহ, একজন নুরউদ্দিন জঙ্গি পাঠায়া দেন আল্লাহ, একজন গাজী ওসমান পাঠায়া দেন আল্লাহ। আয় মালিক, আয় আল্লাহ, আয় মালিক, আয় আল্লাহ, মুসলমান শাসকদেরকে নেক আর এক বানায়া দেন আল্লাহ। আরে করিম, আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি কার কি আরজি, মনের কি চাওয়া আমি তো জানি না আল্লাহ, প্রত্যেকের দিলের নেক চাওয়া আপনি পুরা করে দেন আল্লাহ।
আয় মালিক, এই আয়োজনে অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে যারা এই সহযোগিতা করেছেন, আল্লাহ সকলে এই সহযোগিতাকে নাজাতের জরিয়া বানিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, কৃষকের ফসলে বরকত দিয়ে দেন, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দেন। প্রবাস থেকে যে সমস্ত ভাইরা আছেন সহযোগিতা করেছেন, এলাকার যারা প্রবাসে আছেন, আল্লাহ তাদের জীবনকে আপনি আয় আল্লাহ হেফাজতের মধ্যে নিয়ে আসেন আল্লাহ। আল্লাহ তাদের কারোবারে বরকত দিয়ে দেন আল্লাহ, ঈমান আমলে বরকত দিয়ে দেন আল্লাহ। প্রশাসনিক সব জটিলতা থেকে তাদেরকে হেফাজত করেন আল্লাহ, নিরাপত্তার চাদরে ঢেকে রাখেন আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়া কামাইতে গেছে, দিন থেকে যেন দূরে সরে না যায় মালিক। ওই বাচ্চাগুলারে, ওই যুবক গুলারে, ওই প্রবাসী ভাইগুলারে আয় আল্লাহ আপনি আপনার রহমতের চাদরে সব সময় ঢেকে রাখেন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।